বিদেশের মাটিতে বারবার মুখ পুড়ছে বাংলাদেশের। একের পর এক দেশে বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। কিছুদিন আগেই জাপানে গিয়ে চরম বিক্ষোভের মুখে পড়েছিলেন প্রধান উপদেষ্টা। এবার লন্ডনে গিয়েও একই হেনস্থার শিকার ইউনূস। শোনা গিয়েছিল সরকারি সফরে লন্ডনে যাচ্ছেন মোহাম্মদ ইউনূস। বাকিংহাম প্যালেসে কিং চার্লসের সঙ্গে দেখা করা এবং তার হাত থেকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নেওয়ার কথা। কিন্তু ব্রিটেনে পা রাখলেও মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে স্বাগত জানাতে কেউই যাননি প্রশাসনের তরফে। এদিকে ইউনূসের সফরের কথা শুনেই প্রতিবাদে পথে নামে অনাবাসী বাংলাদেশিরা। তারা ইউনূসের বিরুদ্ধে স্লোগান দেয়। ইউনূসের কুশপুতুলে জুতোর মালা পরানো হয়। ডাস্টবিনে মোহাম্মদ ইউনূস ও তার প্রেস সচিব শফিকুল আলমের ছবি লাগানো হয়। আওয়ামী লীগের সমর্থকরা রাস্তায় ব্যানার পোস্টার নিয়ে শেখ হাসিনার সমর্থনে স্লোগান দেন। বলতে থাকেন, বাংলাদেশ এখন রাজাকার ও জামাতের। ইউনূসকে গদি ছাড়ার দাবিও জানায় তারা। শোনা যাচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করার কথা মোহাম্মদ ইউনূসের, কিন্তু ব্রিটিশ সরকারের তরফে সেই বিষয়ে কোনো তথ্য বা আপডেট মেলেনি।
ইউনূস দুই গদি চার, ইউনূস দুই গদি চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, ইউনূস দুই গদি চার, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, এই মুহূর্তে বাংলা চার, জামাত শিবির রাজাকার, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা সরকার বারবার।
আপনারা নির্দিষ্ট স্থানে ডাস্টবিনে ফেলুন। সম্মানিত বাসী, সম্মানিত লন্ডনবাসী, আপনারা যে যেখানে কতটা ময়লা ফেলবেন না, আপনারা ডাস্টবিনে ময়লা ফেলবেন, আপনারা কোথাও বোতল ফেলবেন না। আপনারা এখানে।
Bureau report, R E news.